মায়ের বরণের সময় হয়ে গেল, মাকে বরণ করতে হবে। এই যে আমাদের এই ধান দুর্বা উপর টাকা পান সুপারি দিয়ে মাকে বরণ করতে হয়, সিঁদুর দিয়ে। তারপরে মাকে মিষ্টি জল খাওয়াতে হয়। এই যে এই যে নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু দিয়ে মাকে খাওয়াবো। তারপরে মাকে খাইয়ে তারপরে মা এই যে পুঁটি মাছ দেখে যাত্রা করবে। এই পুঁটি মাছ আমাদের দিতে হয় সিঁদুর পরিয়ে মায়ের কাছে। এটা আমাদের নিয়ম, আমাদের এটা পরম্পরা, এটা আমাদের হিন্দুদের এখানে করতে হয়, এ পরম্পরা করতেই হবে। তা আমি এবার মাকে বরণ করছি, তোমরা দেখো। মা জননী মা গো, মা মা তুমি আবার এসো মা, তুমি শান্তি দিয়ে যাও মা, সবাইকে সুস্থ রেখে যাও মা, এইটাই তোমার কাছে। জয় মা, জয় মা, মা রক্ষা করো মা গো, মা জগৎ জননী, মা জগদীশ্বরী, মা চণ্ডী, মা মহামায়া, মা চামুণ্ডে, তুমি ক্ষমা করো মা, রক্ষা করো।